আমি জানতে চাই শেখ হাসিনা, আমার স্বামীর কি অপরাধ, আমার সন্তান গো কি অপরাধ, আমার ভাই বোন গো কি অপরাধ, আমারই বা কি অপরাধ? আমরা তো কোনো দল করি না, হ্যাঁ বিএনপিতে একটা ভোট দেই, আওয়ামী লীগরা চারবার খাওয়াইছে আমার সেই অপরাধ বিএনপি রে। আর আওয়ামী লীগ দাওয়াতের কোনো হিসাব নাই, দাওয়াত ছাড়া সবসময় আমার বাড়িতে। এগুলি বলতে নিজের বিবেকে বাজে, কেউ রে খাওয়াইয়া সাহায্য করে বলতে নাই, কিন্তু আজকে আমি বলতে বাধ্য। বিএনপি কেন করা হয়, কেন বিএনপি নেতারি করে, চারবার দাওয়াত খাইলাম, সেই অপরাধ আজকে আমি রাস্তায়। এত নির্যাতন, এখন আমার মাথা কোথাও ঠাই নাই, আর মার খেতে খেতে আমার জানে মেয়েদের কিছু নাই। স্বামী যদি অন্যায় করে স্ত্রীর দায়িকা রাখার অধিকার আছে। আমি কেন হাসিনার কথায়, হাসিনার দলের কথা স্বামীর বিরুদ্ধে কথা বলবো? আমি কেন হাসিনার লোকের কথায় সন্তানের মিথ্যা কথা বলবো, সন্তান বিপক্ষে কথা বলবো? আমি কেন ভাই বোনের বিরুদ্ধে কথা বলবো? আমি এটা দিয়ে জানতে চাই, এগুলি কোন অপরাধ? আমি তো কোনো আওয়ামী লীগ বিএনপি করি নাই, আমি ভোট হয়ে দিছি না, আমি কারোর সাথে ঝগড়া না, কারোর সাথেই না।
কোথায় ভোট দিয়েছেন আপনি?
বিএনপিতে একটা ভোটই দেই, আমার কোনো দল নাই, আমি কোনো দল নিয়ে বিএনপির চাকরিও করি না, আওয়ামী লীগের বদনাম করি না, আমার কারো বদনাম বলে অভ্যাস নাই, কিন্তু মানুষ আমার ভালোবাসে দেখে আমার সাথে এরকম নির্যাতন করা হয়েছে। আমার সন্তানও ফেরস্তা, আমার ভাই বোনেরও ফেরস্তা। ভাই বোনগুলো আমি কোলে নিয়ে কিভাবে আমি কারবালার ময়দান করবো? নিজের সন্তানকে মাটি দিব কেমনে? আমার মেয়ের 20 বছরের সংসার ভাঙ্গে লইছে, ছেলেরও বড় পেছে, আমার স্বামীও বড় পেছে। এখন আমার নির্যাতন উপরে নির্যাতন, মায়ের উপরে মায়ের, এত নির্যাতন, পুরা বাংলাদেশ নরম হলে সবার চেয়ে বেশি নির্যাতন আমার। এখন আমার মাথা গোজার ঠাই নাই, মুখের খাবার নাই, পিন্দনের বস্ত্র নাই, লোকে যা দেয় এগুলো নিয়ে জায়গা। আমার শিকলটা বান্ধানো হয়েছে, রশিটা বান্ধা হয়েছে, ইঞ্জেকশন তো হয়েছে।